আমাদের উত্তর আপনার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন করে মায়ের কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার হয় নাই তাগ বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে হচ্ছে আমাদের এইটাও আপনার একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন আমি একটু মনিয়াপার কাছে যাই মনিয়াপা আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইসো ইফতার কেমনে করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু আমরা যখন বলি তারেক রহমান তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটা কি আপনারা দেখান কখনো কখনো কি আপনি এই কথা কইতে পারেন যে গত 15 বছরে আপনি এই দলটা কিভাবে চালাইছেন আমরা কি এটা কইতে পারি আপনি আপনি খুব ভালো প্রশ্ন করেছেন আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই তাসনোবা যে কথাটা বললেন এতক্ষণ প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন বিএনপি'র বিএনপির বয়সটাও বললেন 47 বছর তো 47 বছরের যে বিএনপি যার নামে আওয়ামীলি 10 লক্ষ অধিক মামলা করেছে এবং প্রায় 50-60 লক্ষ আসামি আছে শুধু আসামিয়াই আছে যে মানুষগুলো একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্য এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না কোনো প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না টিউশনই করা যে উপদেশটা ছয় কোটি টাকার কথা বলেন আপনি যে অর্থনীতি স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন আপনি যে আর্থনিক স্বচ্ছতা অর্থনৈতিক স্বচ্ছতা জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির তাহলে আপনি আরেকটা প্রশ্ন এনে তো লাভ নাই টিউশনই করেন যে কোনো কথা তার জবাব আমরা সে দিবে আমি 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 সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব আমি বলি নাই যে কন্টিনেন্টালের 10টা হোটেল কন্টিনেন্টালের 10টা রুম আটকায় রেখে 53 কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের শিশু দলের 53 কোটি টাকা

প্রত্যেকেই চাদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় আপনারা বলতেছেন না পা এইগুলা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন না আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে অফিস থেকে এটা নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে এটা আমি দেখছি আপনারা আমি গত আপনি আমি আপনি বলি এটা আমি গত 27 বছর ধরে দেখে আসতেছি এইটা একটা এমনি

আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু কিছু না কিছু আমি ওইটা বললাম এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ লন্ডনে এবং তার মধ্যে আছে আপনি খেয়াল করেন যাদের অনেক হোটেল আছে আপনি জানেন যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি ওখান আপনি বিপদ হবে আপনি বিপদ হবে আপনি আটকাবেন আমি বলি আপনি এই কথাটা না আপনার আমি আটকাই আমি আপনাকে খুবই ভালোবাসি সেজন্য আটকাইলাম আমি আপনাকে বলি আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমাকে বলি আমি আমি প্রশ্নটা বলি জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি পারিনা এখানে কিন্তু কোন নিষেধাজ্ঞা নাই এখানে কোন নিষেধাজ্ঞা নাই এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে তারা যারা বিএনপি করে তার নেতার পাশে দাঁড়াতেই পারে আমি কিন্তু এই কথাটা বলছি তার জন্য তাকে যে কিছু করতে হবে সেটা সারা আর কিছু করতে হবে না কিছু করতে হবে একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোথা থেকে আসছে একটুক চাওয়া আমাদের এটা আপনারা এক কাজ করেন আপনারা সাংবাদিক আপনারা আপনার মনে কি এই প্রশ্ন আমি যখন এক মাস বয়সী এক মাস বসে কোথায় পাবো তার সাহেবকে

বা মানুষের টাকা এটা কি আসলে সচ্চ মানে দিস ইজ দি আইডিয়াল এইটাই করা উচিত আমি আপনাকে আমি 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 আপনাকে একটা কথা বলি বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনোটাই ভালো না যে বলেন না পকেটের সংখ্যা যতবারে পকেট মাইরের সংখ্যাও ততইবারে এবসলিউটলি তো ওই যে ওই পকেট মাইরের সংখ্যা বাড়াটা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু

না ওটা তো আমি বলি আপনাকে জেবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল আমি মিথ্যা বলবো না ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে

যে মানুষটা চোখের সামনেই নাই যে সব সবকিছু নিয়ে পালিয়েছে যে মানুষটাকে ধরতে পারছে না যাও ধরার কথা সেটা সরকারে সরকার ধরছে না যে মানুষটা আমার সামনে নাই আজকে আর কথা কি ছিল আমি আসামে জেবিনের টকশো করার কথা ছিল না আমার সাথে আমলিগের একজন হয় প্রতিত নেতা এমপি বাগমা মন্ত্রী এদের সঙ্গে করার কথা ছিল সো যে যে মানুষটাই নাই তার তারে নিয়ে আকাইমা পালিপে মানে গীবত করাটা এটা গীবতের পর্যায়ে পড়ে আর বিচার যেটা আমি বিচার যেটা বিচারটা আমাদের চেয়ে বিএনপির চেয়ে পুর খাওয়া এই সাড়ে পনেরো বছর কত যে পুকুর পারে ঘাটে ঘাটে